গানটা সুন্দর, আর আমি সবসময় বিশ্বাস করি যে একটা মিউজিক ভিডিওর প্রাণ হচ্ছে গান। গান ভালো হইলে ওই গান অনেকদিন বেঁচে থাকে, অনেকদিন মানুষ দেখে। আর যদি গানটা ভালো না হয়, একবার দুইবার দেখে আসলে ওভাবে কেউ দেখে না। গানটা সুন্দর, একটা Item Song, একটা ফিল্মি গান, আর অ্যারেঞ্জমেন্ট ভালো, মেকার ভালো, আর্টিস্টও ভালো। সরি, নিজের প্রশংসা নিজেই করলাম। তো সব মিলে আমার কাছে মনে হয়েছে যে গানটা করা যায়। প্রত্যেকটা গানেরই তো শ্রোতা আসলে ভাগ করা থাকে। আইটেম গানেরও এক এক ভাগ শ্রোতা আমাদের দেশে আছে, যারা অনেক আইটেম গান, Item Song পছন্দ করে। ছেলে পেলে ছেলে পেলে পার্টিতে গান বাজাতে পছন্দ করে, যে কোনো ফেস্টিভে গান বাজাতে পছন্দ করে। It's a festive song, এবং প্রেমের গান হিসেবে এরকম Item Song অনেকদিন আমরা পাই না। সুন্দর একটা গান। না, গান শুনে তো আসলে নদী ওভাবে পার করা যায় না, গান শুনে নিছক প্রেমে পড়া যায়। তো এই গানটা আসলে ফুর্তির গান, এই গানটা শুনে মানুষ ফুর্তিতে প্রেম করবে। আমার আমার মনে হয় না যে দুর্দান্ত নাচ, আমি চেষ্টা করি নাচার, এবং আমি সুযোগ পেলে আস্তে আস্তে আরও ভালো করবো আমার মনে হয়। I don't think so. আসলে আমার কাছে চরিত্র ভালো লাগলে ওটা গুড বয় না ব্যাড বয় ওভাবে আমি মেজার করি না। যে চরিত্রগুলো আপনারা বলছেন যে একটু ব্যাড বয় টাইপের ক্যারেক্টার, ভালো লাগছে ওই চরিত্রগুলো করতে আমার কাছে মনে হয়। অ্যান্ড মানে there is nothing wrong in being a bad boy with bad people, I guess. মানুষ তো নেগেটিভ ক্যারেক্টারে আমাকে ইতিপূর্বে অনেক একসেপ্ট করেছে বা পছন্দ করেছে, যেটার জলজ্যান্ত প্রমাণ হচ্ছে আমার জানোয়ার সিরিজ, যেটা আমরা ওয়ান টু থ্রি তিনটা পর্যন্ত করা হয়েছে, ফোর ফাইভ খুব শীঘ্রই আসছে সামনের মাসে। তো নেগেটিভ ক্যারেক্টার বা এন্টি ক্যারেক্টার আমি করতে এনজয় করি, আমার কাছে ভালোই লাগে। আমাদের সমাজে ছড়িয়ে ছিটিয়ে অনেক ধরনের জানোয়াররা বসবাস করে, মানুষরূপী জানোয়াররা। তো ওই মানুষরূপী জানোয়ারের যে অ্যাক্টিভিটিসগুলো, ওইগুলোকে সব কিছু একত্রে করে আমরা আসলে ওই জানোয়ার নাটকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। আর আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে যে অনেক নেগেটিভ কমেন্টও আসে যে এই নাটক দেখে মানুষ কী শিখবে, এই এই ধরনের জিনিস নাটকে দেখালে সমাজে অপকর্ম বাড়বে। অপকর্ম বাড়ানোর জন্যই নাটকগুলো করা না, এই অপকর্মগুলো যেন না হয় এবং এর পরিণতি যে ভয়াবহ সেইটা বোঝানোর জন্য আসলে এই নাটকগুলো। ডেফিনেটলি ফোর ফাইভ শুটিং মাত্র ডান করলাম, গতকালকে শেষ করলাম। এখন পোস্ট প্রোডাকশনে যাবে। পোস্ট প্রোডাকশনটা একটু সময় নিয়ে করি, কারণ আমার কাছে মনে হয় যে আমরা যখন শুটিং করি ফুটেজ নেই, ওইটা আসলে তরকারি কেনার মতো বাজার থেকে। বেসিক রান্নাটা হয় এডিটিং টেবিলে, তো এডিটিংটা একটু জোর দিচ্ছি, দেখি কি হয়, ভালো কিছু দেখবে দর্শক। মেবি না, আমরা জানুয়ারি ফাইভেই আমরা এই এই লেগেসিটা শেষ করছি। তারপর নতুন আরেকটা লেগেসি নিয়ে আমরা কাজ করব জানুয়ারির মতোই প্যারালালি, ওইটা আরেকটা ইউনিভার্স হবে, নামটাও বলে দিচ্ছি, পিশাচ। জানুয়ারির পরে পিশাচ নিয়ে হাজির হচ্ছি, ওটাও একটা ইউনিভার্স হবে অ্যান্ড ওইটার লেগেসিতেও আমরা চার পাঁচটা পার্ট রাখার চেষ্টা করব। খুবই এনজয় করছি, আর মানুষের ভালোবাসার মাঝে থাকতে কার না ভালো লাগে। খুবই ভালো মুডে আছি, মানুষের ভালোবাসার মাঝে আছি এবং মানুষের ভালোবাসা পেয়েই আসলে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চাই।